তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু তরমুজ। এটা কিন্তু বাংলাদেশে আমরা এখন হয়তো বা নাই, এখন শেষ হয়ে গেছে। এখানে কিন্তু ফ্রিতে আমরা খেতে পারি, যেটা ইচ্ছা সেটা কিন্তু ফ্রিতে খেতে পারবো। এগুলো দেখেন, এটা হচ্ছে খাস পাতা হয়তো বা বললে আমার মনে নেই ঠিক। আর এটা এটা কি জানি, এই যে এই খাস পাতার মতো এটা, ওকে। আর এটা দেখেন, এটা কিন্তু লেবু। আমরা কিন্তু বাংলাদেশে এগুলো লেবু অনেক আছে। আর এই দেশের লেবু কিন্তু এই এই কোয়ালিটির লেবু কিন্তু অনেক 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 মানে টপ, ঠিক আছে। আর এই এগুলো পাতাও কিন্তু এগুলা কাঁচা খেতে হয়, ঠিক আছে। এটা এগুলোর সঙ্গেই খেতে কিন্তু হয়, অনেক অনেক মজা এটা। আর এই পাতাটা, এটা খাস পাতা, এটা জানি না কি। আর এটা হচ্ছে মানে এটা হচ্ছে কি বলবো, এটা ভর্তাই বলি, এটা হচ্ছে ভর্তা, যেরকম চাটনির মতো ভর্তা। আর এটা দিয়েছে, এটা হচ্ছে টমেটো, দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু কাটছে। আর এটা হচ্ছে সালাদ, এটাতে হচ্ছে টমেটো আর হচ্ছে শসা, দুইটা কিন্তু মিশালা করে কাটা আছে, সালাদ করেছে। আর এটা কিন্তু একদম বড় বড়, যেটা ভাতের সঙ্গে কিংবা কোনো জিনিসের সঙ্গে কিন্তু কামড় দিয়ে দিয়ে খাওয়া যাবে, ঠিক আছে। আর এটা কিন্তু, এটা কি বন্ধু বললেন তো আপনারা? আর এগুলো আপনারা যদি নাম জানেন এগুলো খাবারের, তাহলে আপনারা একটু কমেন্টে বলবেন। এটা হচ্ছে আপনার, এটা কিন্তু গাজর, ঠিক আছে। এখানে আছে গাজর আছে, ওটা কিন্তু গাজর এভাবে কেমন দেখাচ্ছে। এটা হচ্ছে আপনার মিশিং গেট দিয়ে এটা কিন্তু এভাবে করা, তারপরে কিন্তু মানে সিদ্ধ হয়তো বা করছে, করে নিয়ে আসছে এভাবে করে। আর এই যে উপরে ডিজাইন সব দেখেন। আর এগুলা এগুলা কিন্তু পায়েস, উপরে দেখতে পাচ্ছেন কিশমিশ, তার উপরে কিন্তু দেখতে পাচ্ছেন নারকেল, তার নিচে কিন্তু এটা পায়েস, ঠিক আছে। অনেক অনেক সুস্বাদু কিন্তু খাবার, এটা কিন্তু আমরা ফ্রিতে খেতে পারবো। আর এটা দেখেন, এটা কিন্তু কেক, এদেশে কিন্তু সুইট বলে, হালুয়া বলে। তো এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর এটাও কিন্তু আপনার পায়েস, ঠিক আছে। এই যে দেখেন, এটা কত সুন্দর সুন্দর ডিজাইনের কেক। এটা কিন্তু আমরা এভাবে উপর থেকে নিয়ে এসে এখানে লাগিয়ে দিয়ে আমরা কিন্তু এখানে এভাবে দেখাশোনা করি, এবং গেস্টের আইলে ওরা কিন্তু এখান থেকে এভাবে নেয়, আমরা কিন্তু দেখি। আর কোনো কিছু হইলে আমরা কিন্তু ঠিক করে দিই এখানে। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু সুন্দর। আর এটার কথা বললে, এটা কিন্তু, এটা কি বন্ধুরা আপনারা যদি বলতে পারেন তাহলে একটু বলবেন, আমি বললাম না, কমেন্টে আপনারা বলবেন এটা কি জিনিস।
আর এটা দেখেন, এটা কিন্তু মিষ্টি, অনেক অনেক সুন্দর মিষ্টিটা, ঠিক আছে। তো শেষে এখানে তরমুজ আছে, আরো আপনাদেরকে দেখাই। এটা কিন্তু এখানে আছে কিন্তু এটা কিন্তু ফল ফ্রুট আছে এখানে দেখছেন। এটা কিন্তু আপেল, আপেল এখানে আছে। এটা হচ্ছে কাঁচা, এটা একটু টক টক লাগে। এখানে আছে মালটা, দেখছেন। এটা হচ্ছে রুটি, ওকে, দেখছেন অনেক অনেক কিন্তু সুন্দর। আর এখানে কিন্তু এটা জুস, এটা হচ্ছে অরেঞ্জ জুস, যে লেখা আছে দেখেন নেম প্লেটে। এটা হচ্ছে কুল ওয়েটার, ঠিক আছে। এটা হচ্ছে পানি, ঠান্ডা পানি। এটা হচ্ছে এভাবে গিলাস লাগাতে হয়। আর এখানে দেখছেন এই যে কাঁচা, এভাবে কিন্তু আমরা সেট আপ দিয়েছি। এটা হচ্ছে কফি, চা সব কিন্তু এখানেই আছে। এটা হচ্ছে কফি, এটা হচ্ছে চা, গ্রিন টি, এটা হচ্ছে, আর এটা হচ্ছে পানির হিটার। আর এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার মিল্ক, ঠিক আছে, হট মিল্ক এটা, এটার ভিতরে আছে। যেহেতু এটা পাউডার দিয়ে বানানো, মানে পাউডার এখানে পাউডার দিয়ে বানাইছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে কিন্তু কাছে খাবার দেখছেন, এটা কিন্তু চিপস, ঠিক আছে, অনেক অনেক কিন্তু সুস্বাদু খাবার। এটা হচ্ছে মরিচের ভর্তা, আর এটা হচ্ছে হচ্ছে ফিশ ফ্রাই, অনেক অনেক কিন্তু সুন্দর। এটা দেখেন, আর নেম প্লেটে লেখা আছে দেখেন, আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর। আর এটা দেখেন, সবগুলো কিন্তু সুন্দর সুন্দর।